আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা শৌখিন মুরগি লালন পালন করতে যাচ্ছেন এবং শৌখিন মুরগির বাচ্চার দাম সম্পর্কে আপনারা জানেন না, আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জেনে যাবেন শৌখিন মুরগির দাম সম্পর্কে এবং বাচ্চাগুলো কত টাকা করে বিক্রি করি এবং আমার কাছে যে সকল শৌখিন মুরগি রয়েছে সকল শৌখিন মুরগির বাচ্চার দাম সম্পর্কে আজকের ভিডিওতে আইডিয়া দেওয়া হবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের কাছ থেকে শৌখিন মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারেন। চলুন মূল আলোচনায় চলে যাই। ভিউয়ার্স, এগুলো হচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা মুরগি। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, আপনারা এই মুরগিগুলো দেখেছেন। কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, ব্রাহ্মা মুরগির মধ্যে তিনটি প্রজাতির হয়। একটি হচ্ছে লাইট ব্রাহ্মা, একটি বাফ ব্রাহ্মা, একটি হচ্ছে আমেরিকান ব্রাহ্মা। সবচাইতে বেশি দাম হচ্ছে লাইট ব্রাহ্মা মুরগির। আর এই লাইট ব্রাহ্মা মুরগিগুলো আপনারা চাইলে বাচ্চা সংগ্রহ করতে পারেন এবং এই বাচ্চাগুলোর প্রাইস হচ্ছে 250 থেকে 300 টাকার ভিতরে আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এরপর হচ্ছে জাপানিজ ব্যান্থাম। এই মুরগিগুলোর বিশেষত্ব হচ্ছে পৃথিবীর সবচেয়ে ছোটো জাতের মুরগিগুলোর মধ্যে একটি অন্যতম মুরগি এবং এই মুরগির বাচ্চার দাম হচ্ছে 300 থেকে 350 টাকা এবং ক্ষেত্রবিশেষে এই মুরগিগুলোর প্রাইস কিন্তু অনেক বেশি হয়ে থাকে। প্রিয় ভিউয়ার্স, এগুলো হচ্ছে সেব্রাইট মুরগি এবং এই সেব্রাইট মুরগি দুইটি প্রজাতির হয়ে থাকে, একটি গোল্ডেন সেব্রাইট এবং একটি সিলভার সেব্রাইট। ভিউয়ার্স, এই মুরগিগুলোর বিশেষত্ব হচ্ছে এই মুরগিগুলো পৃথিবীর সবচেয়ে ছোটো জাতের সুন্দর মুরগিগুলোর মধ্যে অন্যতম। আর এই মুরগিগুলোর শরীরে যেই কারুকার্যপূর্ণ একটি কালার, সেই জন্য হচ্ছে এই মুরগিটি খুবই চাহিদা সম্পূর্ণ মুরগি। এবং এই মুরগিগুলোর দাম হচ্ছে, ছোটো বাচ্চার প্রাইস হচ্ছে আপনার 550 থেকে 750 টাকার ভিতরে আপনারা বাচ্চা নিতে পারবেন। ভিউয়ার্স, এই মুরগিগুলো হচ্ছে সিলভার কোচিং। আপনারা কোচিং প্রজাতির মধ্যে বিভিন্ন ধরনের কোচিং হয়। এটি হচ্ছে সিলভার কোচিং। সিলভার কোচিংয়ের বাচ্চা দাম হচ্ছে 300 থেকে 350 টাকা। এবং এগুলো হচ্ছে মল্টেড কোচিং। এই মল্টেড কোচিং বাচ্চার দাম হচ্ছে 250 থেকে 300 টাকার ভিতরে। তার সাথে হচ্ছে এগুলো হচ্ছে সিল্কি মুরগি। আপনারা অনেকেই সিল্কি মুরগির সাথে পরিচিত। আর সিল্কি মুরগির এখন বাচ্চার রেট হচ্ছে 350 থেকে 450 টাকার ভিতরে। তবে যেগুলো একটু বড়, এগুলো একটু প্রাইসটা একটু বেশি। ভিউয়ার্স, এগুলো হচ্ছে পুলিশ ক্যাপ। আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন, পুলিশ ক্যাপ মুরগিগুলো দেখেন। এগুলো হচ্ছে মল্টেড পুলিশ ক্যাপ। আর এই মল্টেড পুলিশ ক্যাপ মুরগির বাচ্চার দাম হচ্ছে 400 থেকে 450 টাকা। ভিউয়ার্স, তারপর হচ্ছে হোয়াইট পুলিশ ক্যাপ এবং এই হোয়াইট পুলিশ ক্যাপ বাচ্চার দাম হচ্ছে 200 থেকে 300 টাকার ভিতরে। ভিউয়ার্স, তার সাথে আরও কিছু মুরগি আছে, যেমন অনাকাদুরি বা ফনিক্স অনেকে বলে থাকেন। এই মুরগির বাচ্চা হচ্ছে 150 থেকে 200 টাকার ভিতরে। ভিউয়ার্স, এছাড়াও আরও বিভিন্ন প্রজাতির শৌখিন মুরগি আমার খামারে আছে, যেমন হচ্ছে ফ্রিজেল আছে, তারপর হচ্ছে আমেরিকান ব্যান্থাম আছে এবং হচ্ছে জাপানিজ ব্যান্থামের দুইটি কোয়ালিটি আছে এবং তাছাড়া শেরমা আছে, মালয়েশিয়ান শেরমাও আছে। এবং আপনারা চাইলে আমার কাছ থেকে লাইট কোচিংও সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, ব্ল্যাক কোচিংও আছে, আপনারা চাইলে আমার কাছ থেকে এই মুরগিগুলো সংগ্রহ করতে পারেন। আর এই মুরগির বাচ্চার যে প্রাইসটা, সেটা হচ্ছে বাচ্চার বয়স অনুপাতে। আমি যে প্রাইসগুলো বলেছি, এগুলো হচ্ছে আপনার বাচ্চার বয়স যখন আপনার 15 থেকে 1 মাস বয়স হবে তখন এই প্রাইসটা হবে। এবং অনেক ক্ষেত্রে আমি 1.5 মাস বয়সের বাচ্চার প্রাইসটাও কিন্তু এই দামে রাখি। যখন আমার কাছে বাচ্চা বেশি অ্যাবিলিটি থাকবে তখন আমি আপনাদেরকে এই দামে হচ্ছে 1.5 মাসের বাচ্চাগুলোও দেবো। আর যখন আমার কাছে বাচ্চা, ছোটো বাচ্চা থাকবে, অর্থাৎ 15 থেকে 25 দিন বা 1 মাস বয়সের বাচ্চাগুলো আপনারা এই দামে পাবেন এবং সবগুলো বাচ্চা বয়স অনুপাতে ভ্যাকসিনেট করা থাকবে। ভিউয়ার্স, আমরা বাসের মাধ্যমে সকল জেলায় ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যে কোনো জেলা থেকে চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করে বাচ্চাগুলো আপনার এলাকায় আপনি সংগ্রহ করে নিতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।